তো হ্যালো গাইস, সারাদিন বৃষ্টি হচ্ছে, সন্ধ্যেবেলা বর্ষা এসেছে লুডো খেলবে বলে। তো আমি বর্ষার সাথে একটা prank করবো, বলবো তোর মাথায় উকুন ছেড়ে দিয়েছি, দেখবো রিয়াকশনটা কেমন হয়। তো রিয়াকশনটা দেখার পরে ওকে সত্যিটা আমি জানিয়ে দেবো যে এটা উকুন না, এটা চালের পোকা। বস্তা থেকে চালের থেকে কিছু পোকা হাতে বেছে নেবো, যেগুলো দেখতে পুরো হুবহু উকুনের মতো বেরিয়ে বেড়াচ্ছে। তো ঘরে এখন কেউ নেই, দেখতে পাচ্ছেন, লুডো খেলি বলে আমি ওদের মাথায় উকুন ছেড়ে দেবো। তো আমি ফার্স্ট টাইম prank করতে চলেছি, বর্ষার মাথায় উকুন ছেড়ে দেবো। এই যে আমার উকুন জোগাড় হয়ে গেছে। তো আমি এই জানলার পর্দার এখানে ক্যামেরাটা লুকিয়ে পর্দাটা একটু আড়াল করে রাখবো, যাতে ওরা না দেখতে পায়। গাইস, আমি এখানে ক্যামেরাটা সেট করে নিয়েছি। এইবার ওদেরকে ডাকবো, বলবো আয় লুডো খেলবো। তারপরে লুডো খেলার নাম করে ওদেরকে ডেকে ওর মাথায় উকুন ছেড়ে দেবো। দেখা যাক ওর রিয়াকশনটা কেমন হয়। এই লুডো খেলবি তো আয়,
খেলবো, আমি খেলবো।
চলো বস,
চলো চলো লুডো খেলবো।
কষ্ট ওটা বাবা।
কি? হ্যাঁ,
এগিয়ে আয়, এখানে রাখ, এখানে রেখে খেল।
চল শুরু করি।
স্টার্ট কর।
করছি।
হোক, এবার ভালো হোক।
শোন, আমার নীল, তোর লাল আর তোর সবুজ।
হ্যাঁ, আয় চলে আয়, চলে আয়,
সবুজ, চল চল চল
তোমার ভয় করে ও।
এদিকে চলে আয়, আয় চলে আয়, আয় আর বলবো না, চলে আয়, এদিকে চলে এসো, চলে এসো, চলে এসো, সকল ছিল না।
চাল আবার চাল, ডান দে।
ও ভয় করে তোমারে।
এ অনেক ছক্কা হচ্ছে, এবার আমার ছক্কা পড়ে। ইয়েস,
আমি সেটা
আর আমার আমার তো শুধু
এবার আমার কেটে দেবে। কেটে দিবি ভাই, কাটিস না, এক্ষুনি হলো।
আমার শুধু পোট পড়ছে।
যা কেটে দিয়েছে, ইস ইস, কেটে দিয়েছে আমাকে।
ঠিক আছে, ঠিক আছে, একটু উল্টো পাল্টা খেলছি।
এখন কিছুই হয়নি।
চাল চল চল, ছক্কা। এই তো বসে ছক্কা মেরেছে।
এই তো।
কি রে, মাথায় তো চুলকাচ্ছে কেন রে ভাই?
কিন্তু কেন রে?
বুঝতে পারছি না, মাথাটা চুলকাচ্ছে।
তো চুলকানি দিস.
চল চল চল, চুলকানির দোষ তো তোর, আমার কবে দেখো।
আমার মোটেও না রে।
সেটাই। চল চল বসে চল।
একটা ছক্কা পড়বে,
এই যে ছক্কা পড়েছে আমার এবার, আবার একটা ছক্কা দে। এস, ছক্কার পরে ছুটি পড়ছে। হ্যাঁ কাটলি না, এবার সোনার একটা কাটা যাবে।
ছক্কাটা সে পড়বে পড়বে। ছাড় না।
তুই এইটা এখানে দিচ্ছিস কেন পাগল? ও মাথাটা কি চুলকাচ্ছে রে ভাই, চিরুনি নেই এখানে।
উকুন টুকুন হলো নাকি?
কি জানি বুঝতে পারছি না।
সরে সরে
হ্যাঁ ওগুলো হয়নি, ও করছে।
এ চাল।
চাল চাল।
দাঁড়া,
হুম, ছক্কা পড়েছে।
ওরে ভাই, মাথায় চুলকাচ্ছে, বুঝতে পারছি না চুলকাচ্ছে কেন।
চুলকে আয়।
আমার ছক্কা পড়েছে।
এই আমায় কাটবি না রে।
বেশ করেছি, কেটে
এই তোর চাল।
দাঁড়া,
ছক্কা পড়েছে।
এই আমার মাথায় উকুন হয়েছে।
সোনা সরে বস, সরে বস, সোনা সরে বস।
এই তোর মাথায় তো উকুন আছে,
এই কোথায় আমার মাথায় উকুন? সে আমি যখন ক্লাস টেনে পড়তাম তখন ছিল। এই যে আমার বাল পাশে।
তোর মাথায় উকুন নেই? তোদের দুজনের মাথায় উকুন নেই?
এই দাঁড়া দাঁড়া, চালিস না।
তোদের দুজনের মাথায় উকুন নেই তো?
না,
না
তাহলে আমার চুলকাচ্ছে ভাই, আমার
বেরো ঘর থেকে, বেরো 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 বেরো। এই
এই ভাই, আমার কোথায় গেল? পড়ে গেছে খাটে। আরে দাঁড়া, খাটে পড়ে গেছে কোথায়?
এই মার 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 মার।
এই পেয়েছি। এই তোর মাথায় উকুন পেয়ে গেছে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
কই দেখা? ইস, উকুন না মনে হচ্ছে
তোর সাথে আমি prank করছিলাম পাগল, পাগল, এটা prank করছিলাম।
উকুনগুলো, মানে
এটা চালের পোকা, উকুন না।
তাই বলি ওরম দেখতে কেন? prank করছিলি মানে ক্যামেরা কোথায়?
ক্যামেরা ওই যে জানলার কোণে। এগুলো চালের পোকা, উকুন না।